না।
পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে। স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা।
না না।
ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাঁচি শুষছে মাছি, উড়ছে কতক ভন ভনিয়ে ভন ভনিয়ে আসছে কারা হন হনিয়ে।
না। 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 না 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 হে না।
হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে,
না না।
কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে আমেরও গন্ধে আমোদ করে।
পালকি চলে পালকি চলে।